হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস, আপনাদের আজকে একটা সুন্দর জিনিস দেখাবো, যে জিনিসটা দেখানোর জন্য আমি 2 দিন থেকে ওয়েট করতেছি। তো শাকিল নিয়ে সকাল সকাল আমি এসে বললাম আপনাদের সেই জিনিসটা দেখানোর জন্য। মূলত আমি একটা পার্সোনাল নদী কিনছি, এই নদীটার আপনারা আমি গাইস দেখাবো। মানে এটা বিশাল বড় নদী।
বিশাল বড়, অনেক বড়।
এই নদীর ভিতরে আপনারা চাইলে মাছ মারতে পারবেন, আপনারা চাইলে গোসল করতে পারবেন, এবং আপনারা চাইলে সুন্দর সুন্দর রমণী নিয়ে নৌকাতে ঘুরতেও পারবেন।
শুট করতে পারবেন, রমণী নিয়ে আসতে পারবেন।
এটা আমি একদম উন্মুক্ত করে দিছি।
এটা কিন্তু আমাদের কিনা, শাওন ভাই কিনা।
এবং আপনাদের যদি কোনো পার্সোনাল শত্রু থাকে, এই নদীতে মনে করেন চুবড়াইতে পারবেন। এই দেখেন, এই গাইস, এটা হচ্ছে আমার পার্সোনাল নদী।
এটা হচ্ছে দাঁত ভাঙা
আপনারা চাইলে মানে এসে দেখে যেতে পারেন।
ব্রিজের পাশে, এই নদীটা আমার ব্রিজের পাশে।
হ্যাঁ, ব্রিজে আপনার এই নদীর লোকেশনটা হচ্ছে আপনার দাঁতভাঙ্গা ব্রিজের নিচেই।
এটা আমি ছোটবেলায় কিনছিলাম।
আপনারা হাজরাবাড়ি বাজার থেকে যদি কোনো অটোওয়ালারে বলেন যে শাওনের পার্সোনাল নদীতে যাবো, তাহলে আপনারা মনে করেন যে নদীর সামনে এসে নামাই দিব। আর যদি আপনার মানে বেশি কষ্ট হয়, তাহলে অটোওয়ালারে বললে দাঁতভাঙ্গা ব্রিজ থেকে ধাক্কা দিয়ে আপনারা মনে করেন যে ব্রিজের নিচে একবারে নদীতে ফেলাই দিব। তো গাইস দেখেন নদীটার অবস্থা। তবে এই নদীতে আমি কিছুদিন পরে পানি দিব, 4-5টা মোটর লাগাবো। ভাই মোটরটা সাইকেল কোন জায়গায় লাগান যাবো?
ওটা ওই সাইডে লাগাও,
ও যে ওই পাশে আমি দুইটা মোটর সেট করবো।
জসিম ভাইয়ের দোকান থেকে লাগাও।
হ্যাঁ, জসিম ভাইয়ের দোকান থেকে দুইটা মোটর কিনে এটা লাগাই দিব। তো গাইস দেখেন, এটা হচ্ছে আমার মূলত পার্সোনাল নদী, প্রাইভেট নদী।
আমার কিছু লোক মাছ মারতেছে ওখানে।
এই যে আমার 3-4টা লোক আমি নামাই দিছি, মাছ মারতেছে। আর ওই পাশে কয়টা কামলা আছে, কামলারা দেখতেছে ওই পাশে, মানে বেড়া টেরা কিভাবে দিব ওই কামলারা দেখতেছে। আর এই যে শাকিল আছে।
ভাল লাগছে ভাই।
হ্যাঁ,
আবার আবার ভাই একটা এসএমএস দেখান, হালকা করে একটা টিপস দেন গাইসদের,
তো গাইস দেখেন না গাইস, আপনাদের একটা টিপস দিতে চাই। ধরেন এই নদীতে যদি আপনার কোনো পার্সোনাল শত্রু থাকে, এই নদীতে যদি ধরে সারাদিন বাইন দেয় পিঠে নদীর ভিতরে আপনি মনে করেন যে ই করতে চান, ডুবাই রাখতে চান, তাও কোনো সমস্যা নাই।
তার কালার চেঞ্জ করে দিতে চান।
এটা আমি দেখবো গাইস। দেখেন গাইস, এই যে নদী, নদীতে আপনার গোসলও করতে পারবেন।
সুস্বাদু পানি একদম দইয়ের হালকা।
হ্যাঁ ঠিক আছে গাইস, ভালো থাকেন সবাই।